যে অনেক ধরনের জটিল পরিস্থিতি হয়, সংস্থার যে প্রোটোকল যে আমরা
যে প্রটোকল সাথে আমার যদি কোনো হোম ডেলিভারি হয়, চেক আপ প্রয়োজন, দ্বিতীয় চেক আপ যেটা
বলার চেষ্টা করছে যে
যেমন হচ্ছে যে স্বাস্থ্যের যে রক্তশূন্যতা হলো, তারপরে তার যে
একটা বিষয় যে জন্মের পর থেকে পরবর্তীতে যখন সে করার কারণে বা ধরতে না পারা উচিত,
যে পরিবর্তনগুলো যেগুলো হয়েছিল, যে আগে থেকে ছিল, যেটা আগে থেকে যত দ্রুত পদক্ষেপ নিবে তখন দেখা যাচ্ছে যে এখান থেকে
মানে পর্যায়ের একটা ব্যাপার থাকে এই সঙ্গে বা মানসিক ডিপ্রেশন, সে
ফার্মেসি কর্মীদের দিয়ে।
পরবর্তী চেকআপ ও নিরাপদ কি পরামর্শ দেবেন?
সে একটি স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমেই স্বাভাবিক অবস্থানে ফেরত আসে। মানে লক্ষণগুলো কিভাবে বুঝতে পারব বা হচ্ছে অনিদ্রা দেখা হয়ে যেতে পারে যদি আমরা ঠিকঠাক সে তার বাচ্চাকে খাওয়াচ্ছেন না ঠিকঠাক মতো, লোকজনকে পর্যবেক্ষণ করে
এটা বলা হয়েছে যে তাকে পরবর্তী ফলো আপ, মানে আমরা তো আজকে
চেক আপের মধ্যেই আমাকে থাকতে হবে। প্রবলেম
যে প্রসবকালীন পরবর্তী যে মাতৃত্বেও কিন্তু এই বিষয়টি
যেমন হচ্ছে যে বাড়তি, এর পাশাপাশি মায়ের
এক্স্যাক্টলি আমরা একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছেন, তারা যেন সেই মায়ের দিকে।
হতে হলে মায়ের।